অনলাইন থেকে সস্তায় জিনিস পেয়ে একদম বস্তা ভরে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন 5টা থ্রি পিস নিয়ে নিয়েছি। আর কেমন হবে, কোয়ালিটি কেমন কিছুই জানি না, তবে জিনিসগুলো একদমই সস্তায় পেয়েছি। এখন ড্রেস বানানোর পরে ইউজ করে দেখতে হবে আসলে কোয়ালিটিটা কেমন। যদি কোয়ালিটি ভালো হয় তাহলে কিন্তু একদমই জিতে যাব, কারণ এই থ্রি পিসগুলো কিন্তু একদমই আমি সস্তায় নিয়েছি। তো চলুন প্রথম থেকে একদম আনবক্সিং করি আপনাদের সাথে, সবগুলো একদম খুলে খুলে দেখাবো, ডিটেলস দেখাবো, আর দাম কত, কেমনে কি, কোথা থেকে নিয়েছি সব কিছুই ডিটেলসে দেখাবো। আর এই পাশ দিয়ে দেখেন বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করতে বসলে যা হয় আর কি, খুব জ্বালাতন করতেছিল, সেই সব কিছু আনবক্সিং করবে এরকম একটা অবস্থা। আমার ছেলের কথা বলতেছিলাম আর কি। আর এই পাশ দিয়ে দেখেন বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করতে বসলে যা হয় আর কি, খুব জ্বালাতন করতেছিল, সেই সব কিছু আনবক্সিং করবে এরকম একটা অবস্থা। আমার ছেলের কথা বলতেছিলাম আর কি। আমার কাছে তো 5টা থ্রি পিসই খুবই বেশি পছন্দ হয়েছিল, তার জন্যই নিয়েছিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আস্তে আস্তে আমি একদম ডিটেলস আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই থ্রি পিসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। সবগুলো আমি আমার পছন্দেই কিনেছি, তবে এই থ্রি পিসগুলো বেশি ভালো লেগেছে। আমি কখনো ভাবতেও পারিনি যে এত কম দামে থ্রি পিসগুলো পেয়ে যাবে। এর আগে তো 800-1200 টাকা দামের লোনের থ্রি পিস কিনেছি, তবে সেগুলো যে অনেক বেশি টেকসই হয়েছে তাও না। যাই হোক, এই যে প্রথম থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, ক্যাটালগ দেখলে ভালো বোঝা যাবে। এই যে থ্রি পিসটা আমি যদি এখন খুলি তাহলে হয়তো বা এত বেশি ভালো বোঝা যাবে না, তবে আপনারা ক্যাটালগ দেখেন, ক্যাটালগ সেম টু সেম আছে। আর কালারটাও অনেক বেশি সুন্দর, আর চকচকে কালার কিন্তু একদম পুরাতন হলেও চকচকেই থাকে। এই থ্রি পিসটাও কিন্তু আম্মুর জন্যই নিয়েছিলাম, আর এই থ্রি পিসটা আম্মু নিজেই পছন্দ করে দিয়েছিল। আমার কাছেও বেশ ভালোই লেগেছে, তবে এই থ্রি পিসটা ভালোই। এরপর আরও একটা থ্রি পিস আছে, এই থ্রি পিসটাও অনেক বেশি সুন্দর। আর এটা কিন্তু জয়পুরি স্টাইলে না, এটা পুরোপুরি থ্রি পিস। এটার মধ্যে হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে। এই থ্রি পিসটাও বেশ সুন্দর, এটার ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখলে আপনারা বুঝতে পারবেন এই থ্রি পিসটার মানে পুরো ডিজাইনটা কেমন আর ওড়নাটা কেমন। এই যে দেখতেই পাচ্ছেন এই থ্রি পিসটা কিন্তু অনেক বেশি সুন্দর আর ভালো লেগেছে। তবে আম্মুর থ্রি পিসগুলোর মধ্যে একটা সমস্যা হয়ে গিয়েছে, মোটামুটি কালার সবগুলো এক ধরনের হয়ে গেছে। বিশেষ করে সালোয়ারের কাপড়টা, তিনটা সালোয়ারের কাপড় তিনটা একরকম হয়ে গেছে। আর আমার জন্য যে দুইটা নিয়েছিলাম তার মধ্যেও একটা থ্রি পিসের কালার মানে সালোয়ারের কালারটা এই মানে কাঠালি কালার যেটাকে বলে আর কি, এরকম হয়ে গিয়েছে। কেন জানি না, মানে এই ধরনের থ্রি পিসই পছন্দ হয়েছিল। আর সবগুলো পরে দেখলাম আমরা মিলিয়ে যে সালোয়ারের কাপড় সবগুলো এক কালার পরে গেছে। এই যে এই থ্রি পিসটার ক্যাটালগ, আর এই থ্রি পিসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন ওড়না, তারপরে জামার ডিজাইন সবকিছু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এগুলো কিন্তু জয়পুরি স্টাইলে আছে। সবগুলা থ্রি পিসই আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, আর সামনাসামনি দেখতে অনেক বেশি পছন্দ হয়েছিল। তবে এগুলো ধোয়ার পরে কয়েকদিন ইউজ করার পরে আসলে ভালো রেজাল্ট পাচ্ছি কিনা এটা বুঝতে হবে। আর এই থ্রি পিসটা নিয়েছিলাম আমার জন্য, এইটা বাটিকের থ্রি পিস। এই থ্রি পিসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার কাছে তো বেশ ভালো লেগেছে, যখন আপনারা বলতে পারবেন যে হ্যাঁ থ্রি পিসগুলো ভালো হয়েছে বা কোনটা কেমন হয়েছে সেটা জানলে পরে আমার কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর এই যে মাশাআল্লাহ এই থ্রি পিসটা অনেক বেশি সুন্দর ছিল, আর আমি যেমনটা দেখেছিলাম তেমনই পেয়েছি। শুধু মনে হচ্ছিল যে কাপড়ে একটু সুতা কম আছে অন্যান্য থ্রি পিসের তুলনায়, যদি বা একদমই কম দামে নিয়েছিলাম, আর এর জন্যই এত কম দামে তো মানুষ লসে দিবে না, সেই জন্য একদিক থেকে আর কি একটু ছাড় দিতেই হবে। যাই হোক ব্যাপার না। এই যে থ্রি পিসটা অনেক বেশি সুন্দর ছিল। আমি কিন্তু এই থ্রি পিসগুলো একদমই কম দামে নিয়েছিলাম, মাত্র 480 টাকা করে নিয়েছিল। আর দোকানে আমি যখন থ্রি পিস কিনতে যাই আমি 800-1200 টাকা নিচে তো কোনো থ্রি পিসই পাই না এখন। সব লোনের থ্রি পিসগুলোও দেখা যায় যে কোনো ধরনের কাজ নেই। আপনারা তো অলরেডি জানেনই বিভিন্ন ধরনের থ্রি পিস আছে যেগুলো আমি 1000-1200 টাকা দিয়ে বা 1300-1400 টাকা দিয়েও কিনেছি। সেগুলো যে আমি খুব বেশি দিন ইউজ করতে পেরেছি 1-2 বছর তাও না। রেগুলার ইউজ করলে দেখা যায় যে প্রথম 15 দিনই ভালো থাকে, কালার সুন্দর থাকে, তারপর আস্তে আস্তে নষ্ট হতে থাকে। এর জন্যই আমার এই ডিসিশনটা নেওয়া যে কম দামে থ্রি পিস পরবো। আসলে প্রথমবার এই ধরনের থ্রি পিস নিচ্ছি তো এর জন্য অনেক বেশি কনফিউশনে ছিলাম যে আসলে কাপড় কেমন হবে, কোয়ালিটি কেমন হবে, আসলে পরতে পারবো কিনা বা সত্যি সত্যি এরকমটা দিবে কিনা এরকম।